আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
ফারজানা।
খুব সুন্দর নাম। ফারজানা আপু, কি করেন আপনি?
ভাই বর্তমানে বাড়িতে আছে, আম্মু বাসা বাড়ি কাজ করে খাওয়ায়।
ও, আপনি কিছু করেন না?
আমি টেলারি কাজ করতাম, আমার টেলারটা নষ্ট হয়ে গেছে তো তার জন্য আমি আমার কিছু করি না,
আচ্ছা
কাজ করে না আমার খাওয়ায়।
আচ্ছা, তো ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসি ভাই একটা ভালো একটা মানুষের জন্য যে পাশে থাকবে, দুঃখ সুখ ভাগ করে ওরকম একটা মানুষ চাই।
তো আপনি পড়াশোনা কতদূর করছেন?
ভাই আমি সিক্স ক্লাস পড়ালেখা করছি, আমরা গরিব দেখে পড়ালেখা বেশি করতে পারিনি ভাইয়া।
তো পড়াশোনা করলে ভালো একটা চাকরি করতে পারতেন না, ভালো জায়গায় বিয়েও তো হইতে পারতো, ঠিক না?
ঠিক আছে তো ভাই, এটাও তো বাস্তব, কিন্তু ভাই আমরা তো গরিব মানুষ, আমরা পামু কই ভাই? পড়া খরচ করতে হলে তো টাকা লাগে, তাই না?
তা তো অবশ্যই লাগে, টাকা ছাড়া তো আজকাল কিছু হয় না। তো বিয়ে শাদী তো টাকা ছাড়া হয় না, তো টাকা পয়সা ছাড়া কেমনে বিয়ে করবেন?
যদি আমাকে যৌতুক ছাড়া যদি বিয়ে শাদী করে, আমি নিশ্চয়ই বিয়ে শাদী বসবো। আমি এরকম একটা ছেলে চাই যে সারা জীবন পাশে থাকবে, দুঃখ সুখ ভাগ করে নেবো, যে যৌতুক টৌতুক চাইবো না, আমি ওরকম একটা ছেলে চাই।
সে যদি বিবাহিত হয়?
কোনো সমস্যা নাই, যে সারা জীবন পাশে থাকতে পারবে, সে বিয়ে হলেও কোনো সমস্যা নেই, যেরকমই হোক খাওয়াইতে পারবে, আমি ওরকম মানুষ চাই।
হ্যাঁ। তো দর্শক, আপনারা ফারজানা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।